আজকে নতুন একটা জিনিস রান্না করব, কখনো কেউ কখনো খাইছেন কিনা বলতে জানি না, যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আজকে আমি আপনাকে শর্টকাট ভাবে দেখাচ্ছি। আমি মশলা এখানে যা যা লাগে মশলা রান্না করতে, আদা, রসুন, জিরা, হ্যাঁ, তেজপাতা দিচ্ছি, দিয়ে এই যে মশলাটা বুনে নিছি, নিয়ে এটার মধ্যে এখন এই যে ভাজা বড়িগুলা এখন দিয়ে দিচ্ছি। ভালো করে এখন নাড়াচাড়া দিয়ে নিব। আমার এটা অলরেডি বড়িটাও আমি ভালোভাবে ভাইজা নিছি, ওই জন্য বেশি এটা বোনার দরকার নাই। মশলাও ভালোভাবে আমি কষাই নিছি। আমি ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে দিচ্ছি। বড়ির মধ্যে অনেক পানি লাগে। আমি বড়ি রান্না করতে গেলে আমার সব সময় ঝোল কম হয়, যতটুকু ঝোল দিই বা পরবর্তীতে রাখি, কিন্তু খাওয়ার সময় দেখা যায় যে একটুকু ঝোল থাকে না, পুরোটা শুকাই যায়। বড়িতে প্রচুর ঝোল টাইনে আনে। তাই আজকে একটু বেশি করে ঝোল দিব। বড়িটা সবসময় ঝোলটা আমার কাছে মনে হয় ঝোল বেশি বেশি, যখন একটু শুকাইয়া নামাই তখন খাওয়ার সময় গেলে দেখি যে ঝোলটা থাকে না। ডিম দিয়ে দিলাম, এই ডিম দিয়ে দিলাম। আমিও এইভাবে কখনো খাইনি, একদিন রান্না করছি, রান্না করার পর বাসা সবাই এত পছন্দ করছে, এত মজা হয়েছে বলে তরকারিটা। আমার বড়ি তরকারি হয়ে গেছে, ডিম দিয়ে বড়ি হয়ে গেছে। এতটুকু ঝোল রাখবো, তারপরে দেখা যাবে যে খাওয়ার সময় একদমই ঝোল থাকবো না, কিন্তু বেশি রাখতে গেলে দেখতেও ভালো দেখা যায় না। এইভাবে একদিন আপনারা ডিম বড়ি রান্না করে খেয়ে দেখতে পারেন, গরম গরম খুবই মজা। একটু গরম মশলা দিবেন। আমি মশলা ভুনার মধ্যে গরম মশলা গুঁড়া দিয়ে দিছিলাম, এই জন্য এখন আর দিলাম না। আপনারা একটু গরম মশলা গুঁড়াও দিবেন, খুবই মজা লাগে এভাবে খেতে।